নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপরে YouTube channel study knowledge academy. তোমরা জানো যে 28 তারিখে, অর্থাৎ 28শে ডিসেম্বর, অ্যাজ ইউজুয়াল তোমরা হয়তো প্রত্যেকে জেনে গেছো যে 28 তারিখ অর্থাৎ 28/12 ডিসেম্বরের 28 তারিখে psc clerkship main exam হতে চলেছে। রাজ্য জুড়ে মেন এক্সাম হবে, আর তারপরে সাথে এনটিপিসি যে সিবিটি টেস্ট ওটাও দুটো একসাথে পড়েছে। তো এখন অনেক ক্যান্ডিডেট জিজ্ঞেস করছিল WBPSC যে মেন অ্যান্সার শিট সেটা কেমন দেখতে হয়, আলাদা আলাদা স্পেস থাকলে না কি অন্যরকম কোনো ব্যাপার থাকে, সমস্ত আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। টেলিগ্রাম চ্যানেল আমি দিয়ে দিচ্ছি অলরেডি, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তো এই ভিডিওটা কাদের জন্য, 28 তারিখে যারা মেন এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তারা কিন্তু শেষ পর্যন্ত দেখো আর কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের মেন এক্সামে একটু হলেও উপকারে আসবে। সমস্ত কিছু ডিটেলস আলোচনা করবো, কী কালি পেন ইউজ করবে, ঠিক আছে, সমস্ত কিছু। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রথম কথা হচ্ছে পিএসসি একবার নোটিফিকেশানটা দেখো, এই হচ্ছে পিএসসি নোটিফিকেশান, যারা সিলেবাস দিয়ে এখানে তারা অবশ্যই দেখে নিও, ঠিক আছে। এটা হচ্ছে পিএসসির সিলেবাসটা, যেটা পার্ট 1 এবং পার্ট 2 দুটো ভাবে হবে। পার্ট 2 কি, সেটা হচ্ছে রিটেন এক্সাম টাইপে। এই দেখো পার্ট 2 এর যে ব্যাপারটা অনেকে জিজ্ঞেস করছিল, পার্ট 2 এর ব্যাপারটা আমি তুলে ধরেছি। একটা হচ্ছে টোটাল হচ্ছে 100 নম্বরের, 50 + 50 টোটাল 100 নম্বরের কোশ্চেন হবে, যেখানে একটা রিপোর্ট, একটা প্রেসি, একটা ট্রান্সলেশন, সেমভাবে বাংলায় বঙ্গানুবাদ, সারাংশ, ঠিক আছে, একটা রচনা, এরকম থাকবে। তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে। এখানে বলা হয়েছে দেখো drafting a report from point material given supply থাকবে। ইংলিশের ক্ষেত্রেও একই রিপোর্ট রাইটিং থাকবে, তারপর সাথে একটা প্রেসি থাকবে, তার সাথে ট্রান্সলেশন। বাংলার ক্ষেত্রে একটা বঙ্গানুবাদ থাকবে, একটা সারাংশ থাকবে, আর একটা তোমাদের বাংলা অনুচ্ছেদ রচনা বা রচনা টাইপের একটা লিখতে হবে, ওই সংবাদ ভিত্তিক যে প্রতিবেদনগুলো হয় প্রতিবেদন, সেটা লিখতে হবে। টোটাল 100 নম্বরের কোশ্চেন, ঠিক আছে। এবার কোশ্চেনগুলো একবার দেখো। যদি আমি কোশ্চেন পেপার খুলি, ফার্স্ট অফ অল যেটা দেখা থাকবে সেটা হচ্ছে নেম অফ the candidate, এটা ব্লক লেটার। কারোর নাম ধরো সামথিং XYZ হলো, তো কারোর নাম হলো ধরো মিন্টু, তো সেই কিন্তু এখানে লিখবে মিন্টু, ক্যাপিটাল লেটারে, সবগুলো হচ্ছে পাল, ঠিক আছে, ক্যাপিটাল লেটারে। এবার তার রোল নাম্বার, যে পিএসসি ক্লার্কশিপে যে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো সেখানে তোমরা রোল নাম্বার পুট করলে 013 WB, যার যার রোল নাম্বার সেটা তোমরা কিন্তু পুট করলে। এবার সাবজেক্ট হচ্ছে গ্রুপ এ, অবভিয়াসলি তুমি যে ভাষায় পরীক্ষা দিবে, গ্রুপ এ তো প্রথমে বাংলা না নেপালি না সান্তালি, প্রথম গ্রুপ এ বলতে বাংলা বোঝায়, তোমরা যারা বাংলা তারা বাংলা সিলেক্ট করবে, আর যারা হিন্দি নেপালি সান্তালি আছে তারা সান্তালি সিলেক্ট করবে। এখানে কি করবে, full signature of the candidate, তোমার ফুল সিগনেচারটা এখানে বসাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে সিগনেচার অফ ইনভিজিলেটর, যে খাতা চেক করবে তার সিগনেচারটা বসবে। এইভাবে কিন্তু ফিল আপ করতে হবে। তারপরের পৃষ্ঠা দেখো, তখনই তুমি পরের পৃষ্ঠাটা খুলবে, তোমাদের সামনে এটা চলে আসবে যে কোশ্চেন বুকলেট নেবে, কিউসিএ বুকলেট নাম্বার। দেখবে তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো কিউসিএ বুকলেট কোশ্চেন এখানে তোমাদের থাকবে, কিউসিএ একটা পয়েন্ট ছিল, ঠিক আছে, বুকলেট সিরিজ কিউসিএ বুকলেট নাম্বারটা তোমাদের কিন্তু লিখতে হবে। এখানে গ্রুপ এ বলতে বাংলা, গ্রুপ বি বলতে ইংলিশ। এখানে বলা হয়েছে সেপারেট কিন্তু দেওয়া হবে, এ বি দুটো আলাদা করে দেওয়া হবে, ঠিক আছে। এ যখন আমাদের এটা 2019 সালের কোশ্চেন নিয়ে আমি আলোচনা করছি, বাংলা বাংলা 2019 সালের কোশ্চেন নিয়ে আমি যেহেতু আলোচনা করছি, তো বাংলা এবং ইংরেজি দুটো ভাগে ভাগটা হবে কিন্তু, ঠিক আছে? বাংলা এবং ইংরেজি, এটা বাংলা, ঠিক আছে? এখানে দেখো group A Bangla, group B English. তো এখানে দেখো ইংলিশ পেপারটা টোটাল আলোচনা হচ্ছে 50 মার্কসের, এখানে তখন কোভিড-19 নিয়ে পড়েছিল, ঠিক আছে? তো এখানে দেখো COVID-19 corona virus effected of the country, সেইটা আর একটা devastating fire broke out in the godown, সেটা নিয়ে পড়েছিল, এ অথবা বি। ধরো তুমি অনেকটা করে স্পেস থাকবে, স্পেস নিয়ে যারা ভয় করছিল, দেখো অনলি তোমাকে ফিল আপ করতে হবে ব্ল্যাক কালি দিয়ে, উপরে যে কোশ্চেন বুকলেট সিরিজ নাম এটা ব্ল্যাক কালি দিয়ে, তারপরে তুমি ব্লু কালি ইউজ করতে পারবে, পিচবোর্ড অ্যালাউ নেই, অ্যাডমিট কার্ড থাকবে, তার সাথে তোমার একটা ভোটার কার্ড, প্যান কার্ড যে কোনো একটা, তার সাথে ফটো, যেমনটা বলেছে ওটা একবার দেখে নিও। আর তার সাথে দেখো এটার কিন্তু একদম যথেষ্ট তুমি স্পেস পাবে, এমনটা নিয়ে স্পেস নিয়ে অনেকেই চিন্তা, তো স্পেস নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণে অনেকটা যথেষ্ট। দেখো এরকম বেশি লেখার জন্য একটা নির্দিষ্ট তোমাদের পোর্টেবল এখানে যথেষ্ট গ্যাপ থাকবে, একটা নির্দিষ্ট গ্যাপ নিয়ে যা চিন্তা করার কারণে গ্যাপ যথেষ্ট বেশি থাকবে, ঠিক আছে? এই গ্যাপ থাকবে। এই হচ্ছে কোশ্চেনের ধরন, কোশ্চেনের প্যাটার্ন। তোমাকে কিউসিবি এবং কিউসিবি সমস্ত কিছু কোশ্চেনের প্যাটার্ন দেখালাম। এটা টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? তো সেমভাবে বাংলাটাও একই থাকবে, তোমাদের যথেষ্ট আলাদা আলাদা কোশ্চেনে একটা থাকবে, অসুবিধা কিছু নেই, আর তোমাদের যথেষ্ট স্পেস থাকবে, চিন্তার কারণ নেই। তো wish you all the best, সবাই ভালো করে এক্সাম দিও। Thank you.